তোমার নামে গান গাইয়া জয় মাঝি পালু রায়া ছুটে ছোটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়া জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া জয় মাঝি পালু নদীয় ছুটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় সূর্য আলোর ধারা নিয়ে চন্দ্র হাসে তোমার নামে যোсна ছড়িয়ে সুর জোঠে তোমার নামে আলোর ধারা নিয়ে চন্দ্র হাসে তোমার নামে যোсна ছড়িয়ে ফুল বনেতে ব্রহ্ম জানি তুমি সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া জয় মাঝি পালু জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় ওই পাপিয়া গাছের ডালে তোমার কোনো গানে মধসুর কণ্ঠ বিলায় কুহু কহু তানে ওই পাপিয়া গাছের ডালে তোমার কোনো গানে মধুসুর কণ্ঠ বিলাই কুহ তানে আকুল হয় তোমার গান গায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া জয় মাঝি পালু নদী ছোট জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর